আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ন্যাচারাল লাইফ স্টাইলের কার্যক্রম কিভাবে চলে সেটাই দেখানোর চেষ্টা করব। কারণ আমাকে যে ভালোবাসে সবাই, কারণ সবাই জানে আমি হেলদি লাইফ স্টাইল মেনটেন করি এবং বাজে খাবার পরিহার করার চেষ্টা করি। আর এই কারণে আমার প্রতি যে সবার ভালোবাসা সেটাই একটু দেখানোর চেষ্টা করি। আমার চেয়ে তাদের আমাকে নিয়ে চিন্তা বেশি। বিশেষ করে দেখতে পাচ্ছেন এই দুটা, এটা ফুল ঘি আছে, এটাও ঘি, এখন এটা একদম ন্যাচারাল ঘি। এটা আমার ছোট বোন আমাকে ভালোবেসে তৈরি করে দিয়েছে, কারণ আমি জানি ঘি আমার অনেক ফেভারিট, সেজন্য সে এত এত ঘি আমার জন্য তৈরি করে নিয়ে আসছে। এটার মূল্য যদি বলেন আমার কাছে লক্ষ লক্ষ টাকা, কারণ এটা কোনো মূল্যেই, এটা ভালোবাসা, এটা কোনো মূল্য না, ভালোবাসা মূল্যতে পরিমাপ করতে চাচ্ছি না আমি। সো নেক্সট, এটা ঘি গেল। এখানে মা কিছু মাংস রান্না করে দিয়েছে, আর এটা বাড়ির ডাল, এগুলা আমার গাছের লেবু, একবারে ন্যাচারাল লেবু, সেটা দেখাইছি লেবুর গাছগুলো। আর এটা ডিম, হাঁসের, বাড়িরই হাঁসের ডিম, ন্যাচারাল ডিম। আর এখানে দুধ। আসলে অনেক কিছু তারা আরও কিছু দিতে চায়, কিন্তু আমার যেহেতু মোটরসাইকেলে আসি নিয়ে আসা যায় না। দুধ, এগুলো সবই দুধ, কারণ আমি দুধ দিয়ে টক দই খাই, এটা খুব জরুরি আমার কাছে। একবারে দেশি গরুর দুধ, এটা আমার খুব প্রয়োজনীয়। আর এটা দেখছেন খাঁটি সরিষার তেল, বাড়ির সরিষা ভাঙানো। আর এই কুমড়াটা আমার শ্বশুর বাড়ি থেকে এসছে মূলত বিভিন্ন মাধ্যম হয়ে। আর এখানে রয়েছে মাংস, হাঁসের মাংস। আর এগুলো হচ্ছে গাছের, আমাদের গাছের আম্বা। এটা অনেক আনা সম্ভব, কিন্তু আসলে মোটরসাইকেলে আনা কোনোভাবেই সম্ভব না, কারণ আমরা দাম তুলনামূলক কম। এটা তাও এতটুকু এনেছি। এই তো মাদের নিয়ে আসো, দেখাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুধ, ঘি, ডিম থেকে শুরু করে তেল সব কিছুই এটা আমার জন্য সবার আগে থেকেই মজুত করা ছিল। সো এইভাবেই আমার ন্যাচারাল লাইফ স্টাইল, আমার চেয়ে যারা আমার সঙ্গে আমাকে ভালোবাসে তারা বেশি আমার চিন্তা করে। সো এইভাবেই সবাই চেষ্টা করবেন, কারণ গ্রাম ছাড়া আপনার ন্যাচারাল জিনিস কোথাও শহরে পাওয়া খুবই টাফ, আর সেটা অনেক ব্যয়বহুল। আমি যখনই গ্রামে যাই এইভাবে কিছু না কিছু নিয়ে আসার চেষ্টা করি সব কিছু সাপোর্টিং হিসাবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু চেষ্টা করলে হেলদি লাইফ স্টাইলের সঙ্গে থাকা যাবে। আল্লাহ হাফেজ।